অফিসের কাজ শেষ করে যমুনা ফিউচার পার্কের একদমই কাছে আর কি, রাস্তার এক পাশে যমুনা ফিউচার পার্ক, অন্য পাশে এই সুন্দর জিনিস আমার চোখে পড়লো, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। দেখেন এই জিনিসগুলো মানে ফালাই দেওয়া জিনিস, সেই বাদ জিনিস কত যত্ন করে, কত কষ্ট করে কি সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। এগুলো বর্তমানে খালি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খালি। এই খালিগুলোর ভিতরে ফুল গাছ দেবে এবং আরও একটু এটাতে আরও লাইট দেবে, লাইট দিলে আরও সুন্দর হবে আর কি। আর এই জিনিসগুলো যে বানিয়েছে ওই কাকা হচ্ছে আমার মানে পরিচিত আর কি। আপনাদের যদি কারো লাগে তাহলে আমাকে মেসেজ দিতে পারেন এবং কত দাম দর তার সঙ্গে কথা বলে এই জিনিসগুলো আপনারা নিতে পারেন। এই জিনিসগুলো ঘরে রাখলে অনেক সুন্দর লাগবে আর কি, খুবই সুন্দর জিনিস এবং এর সঙ্গে লাইট লাগালে আরও সুন্দর হবে।